আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নতুন বিনিয়োগে আস্থা পাচ্ছেন না ব্যবসায়ীরা। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, দুই মাসে মূলধনী যন্ত্র আমদানির ঋণপত্রে খোলা কমেছে চুয়াল্লিশ ভাগ। কমেছে মধ্যবর্তী পণ্যের আমদানিও। বিনিয়োগ বাড়াতে ভাবমূর্তি ফেরানোই চ্যালেঞ্জ, বলছেন অর্থনীতিবিদরা।
চলতি অর্থবছরের প্রথম দুই মাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, রাজনৈতিক পট পরিবর্তন, বন্যা ও তৈরি পোশাক খাতে অস্থিরতায় টালমাটাল দেশের ব্যবসায়িক পরিবেশ। ফলে নতুন করে বিনিয়োগের আস্থা পাচ্ছেন না শিল্প উদ্যোক্তারা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গেল দুই মাসে মূলধনী যন্ত্রপাতি কিংবা উৎপাদনের জন্য মধ্যবর্তী পণ্যের আমদানি কমেছে। জুলাই আগস্টে মূলধনী যন্ত্রপাতি আমদানি করতে আটাশ কোটি ছাপ্পান্ন লাখ ডলারের আমদানি ঋণপত্র খোলা হয়েছে, যা গেল অর্থবছরের একই সময়ের চেয়ে চুয়াল্লিশ শতাংশ কম। শিল্পের কাঁচামালের এলসি বাড়লেও উৎপাদনের জন্য মধ্যবর্তী পণ্যের এলসি খোলার পরিমাণ কমেছে দশ শতাংশের মতো।
আগামী দিনের বিনিয়োগ বাড়া বা কমার যে একটা প্রধান নিদর্শক, সেটা হলো মূলধনী যন্ত্রপাতির আমদানি বা ক্যাপিটাল মেশিনারিজ ইম্পোর্ট। সেই জায়গাটাও যদি আমরা দেখি, সেটাও কিন্তু ক্রমাগত কমছে।
রাজনৈতিক অস্থিরতাসহ বিভিন্ন কারণে অর্থবছরের দুই মাসের সব মিলিয়ে আমদানি ঋণপত্র খোলা ও নিষ্পত্তির পরিমাণ প্রায় তেরো শতাংশ কমেছে। ব্যবসায়ীদের আশঙ্কা, শিল্প এলাকায় সহিংসতা চলতে থাকলে পরিস্থিতি আরও খারাপ হবে। তাই আইনশৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নতি এবং ঋণ পরিশোধের বিশেষ সুবিধা দেওয়ার দাবি তাদের।
বিনিয়োগ যখন কেউ করতে যায় দেশে, সে তখন তার সেফটির কথা চিন্তা করে। তো সে যখন সেফ ফিল করবে না, সে কেন এই দেশে টাকা বিনিয়োগ করবে? অতি শীঘ্রই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে মানে আইন শৃঙ্খলাটাকে একটা সন্তুষ্ট পজিশনে আনা উচিত।
বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রবাহ বাড়ছে। অনেক দিন ধরে ডলারের দরও স্থিতিশীল। আমদানিতেও যে কড়াকড়ি ছিল তা শিথিল করা হয়েছে। ব্যাংকগুলোকে ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে এলসি মার্জিন নির্ধারণ করতে বলেছে বাংলাদেশ ব্যাংক। ফলে আমদানি আগামীতে বাড়বে বলে আশা করছেন উদ্যোক্তারা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.